আমি যখন একটু ঘুমাতে যাই।
একটু জল নেই। এই মনা, এই। হ্যাঁ। কাল থেকে কেন শুয়ে আছিস? আমার কাছে একটা কথা বলবি তুই? হ্যাঁ? সকাল থেকে ঘুমাচ্ছি। আমি তো একটু আগে এসে শুলাম মা। তো আগে এসে ঘুমালি মানে? হ্যাঁ, তো তখন থেকে শুয়ে আছিস, আমি দেখছি। হ্যাঁ, তুই তখন থেকে শুয়ে আছিস। হ্যাঁ, আমি তখন থেকে খেটে খেটে মরে যাচ্ছি, তুই তখন থেকে শুয়েই আছিস, রেখে যাচ্ছি। আমি কিন্তু বলে দিচ্ছি, ওঠ তাড়াতাড়ি, উঠে জলের বোতলগুলো কিন্তু ভরে দে কিন্তু। ভরছি, দাঁড়া, আমি সব জল ভরে দেবো, যা তুই। ঠিক আছে, আমি গেলাম। আর জলের বোতলগুলো যদি না ভরা হয়েছে, আজকে জল খেয়ে দেখিস তুই। হ্যাঁ, তুমি যাও, আমি পরে ঢুকিয়ে দিচ্ছি। আমি এদিকে খেটে খেটে মরবো, আর ওদিকে শুয়ে থাকবে মহারানী। জলের বোতলগুলো সে কখন ভরতে বলেছি, এখনো পর্যন্ত জলের বোতলগুলো ভরা হয়নি। আমি আজকে দেখবো জল খেয়ে দেখিস একটা কেউ। হ্যাঁ, এই মনা, এই উঠলি নাকি আমি খেটে খেটে মরবো? হ্যাঁ, হ্যাঁ, কে বললো? কে বললো? তুই? আর ভাল লাগে না, এই তো এক গরম এত, আর এইদিকে মায়ের খেতে পাচ্ছে না, আর সহ্য হয় না, ভাল লাগে না, জীবনটা পুরো শেষ হয়ে গেল আমার।
No, no, no,
বলছিস কি তুই, হ্যাঁ? চাই এটাও শুনে ফেলেছে। এমনি কথা বললে তো শোনে না, এই কথা বললে ঠিক শুনে ফেলেছে। ভাল লাগে না যাতা। আমি কিন্তু বলে দিচ্ছি, আগে ওঠ, আগে উঠে ফ্রিজে জলগুলো ভর, তারপরে কিন্তু শো। এই গরমের মধ্যে আর আমি খাটতে পারছি না, খেটে খেটে আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে, আমি কিন্তু পাগল হয়ে যাবো কিন্তু। দূর ব্যাং ছাতা, ভাল লাগে না।